বন্ধুরা, শেফালি ফুল বা শিউলি ফুলের বীজ থেকে চারা হলে নাকি সেই গাছ থেকে ফুল ফুটতে কয়েক বছর সময় লেগে যায়, আর গাছটাও নাকি বিশাল বড় লম্বা হয়। তো একবার নিজের হাতে কলমে পরীক্ষা করে দেখাই যাক। তবে টবের মধ্যে চারার প্রতিস্থাপন করার পর সেই চারাকে নিজের ইচ্ছে মতো শেপ দিয়েও ফুল ফোটানো সম্ভব। বন্ধুরা, আমি ঝর্ণা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শিউলি ফুলের বীজ থেকে যদি আপনারা নিজের মতন করে চারা তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। তবে বড় বড় বিশাল শিউলি গাছের তলায় এ সময়টায় দেখবেন নিজে থেকেই অনেক চারা গজিয়ে গেছে। তবে শহরের পরিবেশে বীজগুলো শুকিয়ে ঝরে পড়ার পর মাটি পায় না বলে শক্ত কংক্রিটের উঠোনে কোনো চারাই গজাতে পারে না। তাই বীজ সংগ্রহ করে কিভাবে টবের অল্প মাটিতে চারা তৈরি করেছি সেটাই দেখুন। তো তিন রকমভাবে শিউলি বা শেফালি ফুলের চারা তৈরি করা যায়। এক নম্বর হলো বীজ বপন করে, দু নম্বর হলো গুটি কলম করে, তিন নম্বর হলো ডাল কাটিং করে। এর আগের ভিডিওতে আমি ডাল কাটিং করে চারা তৈরি করেছি, আর আজ করব একটা বীজ থেকে দুটো করে চারা। বন্ধুরা, আমার সঙ্গে আছে তুষার, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. তো কতগুলো শুকনো শুকনো বীজ আমি গাছ থেকে ছিঁড়ে নিলাম, আর এক একটা বীজের মধ্যেই দুটো করে বীজপত্র থাকে, তাই একটা বীজ থেকেই দুটো করে চারা আসে। তো আমি বীজপত্রগুলো আলাদা করে নিয়ে রোপণ করব। তবে বীজটা কাঁচা অবস্থায় থাকলে এইভাবে বীজপত্র দুটোকে আলাদা করা যায় না, তার জন্য বীজগুলোকে শুকিয়ে নিতে হয়, অথবা শুকনো বীজগুলোকে দুভাগ করার দরকার নেই, আস্ত আস্ত রোপণ করে দিলেও কিন্তু দুটো করে চারা বেরিয়ে আসবে। বন্ধুরা, বীজ বপন করলে মাটির ব্যাপারটা আর টবের ব্যাপারটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আসি টব আর মাটি নিয়ে। তবে সব সময় সব গাছের জন্যই টবের নিচের অংশে কম বেশি ড্রেনেজ রাখবেন, আর ড্রেনেজের মধ্যে অবশ্যই এরকম ছোট বড় পাথর বা টাইলস বা নেট হিসেবে নারকেলের ছিবড়েও দিয়ে নিতে পারেন। আর বীজ বপন করার জন্য ছোট বড় যেমন খুশি পাত্র নিতেই পারেন, তবে বীজগুলো দুই ইঞ্চি গ্যাপে গ্যাপে বসাবেন, তাই পাত্র হিসেবে কম বেশি করে বীজ বপন করবেন। আমি জলের ড্রাম কেটে নিচের ওয়ালে ছিদ্র করে পাথর ভরে একটা উপযুক্ত টব বানিয়ে নিয়েছি। আমি একটা ছয় ইঞ্চির পাত্র নিলাম, এতে একটা গাছের জায়গা হবে। বন্ধুরা, বর্ষাকালে সহজে মাটি পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় তো ভেজা মাটি। তাই আমি বর্ষা নামার আগেই মাটির সাথে শুকনো গোবর, পাতা পচা সার, কিছুটা নিম পাতা শুকনো গুঁড়ো করে মিশিয়ে মাটি তৈরি করে রেখেছিলাম। তো যে কোনো গাছের বীজ বপন করার সময় খুবই সাধারণভাবে মাটি তৈরি করতে হয়।
নয়তো অঙ্কুরোদ্গম হবার আগেই বীজ কিন্তু পচে নষ্ট হয়ে যায়। টবগুলির মধ্যে ভরে ভরে মাটি ভরবো না, উপর থেকে চার ইঞ্চি মতো ছেড়ে দিয়ে মাটি ভরতে হবে। আর যে উপকরণগুলো আমি মিশিয়েছি সেই উপকরণগুলো খুব সুন্দরভাবে মেশাতে হবে, যেন কোনো গুটি বাঁধা অবস্থায় না থাকে। আর ভালোভাবে চেপে চেপে দিতে হবে, যেন মাটির ভেতরে কোনো এয়ার গ্যাপ না থাকে। বন্ধুরা, এই টিপসগুলো মাথায় রেখে যে কোনো গাছের বীজ বুনবেন, দেখবেন একটা চারাও মিস হবে না। টব এবং মাটি তৈরি হয়ে গেল। এবার আসি বীজ বপন করার ব্যাপারে। একসাথে বীজ বপন করলেও সবগুলো চারা একই সাথে হবে না, কয়েকদিন আগে পরে চারাগুলো গজাবে। তো চারাগুলো বড় হতে থাকবে আর আমি চারা বড় বড় চারাগুলো তুলে নিতে থাকব। তাই গাদাগাদি করে সবগুলো বীজ একই সাথে বুনে দেওয়া হলো। আপনারা অবশ্যই এতগুলো একসাথে বুনবেন না, এক একটা বীজ দু ইঞ্চি গ্যাপে গ্যাপে আপনারা বুনে দেবেন। আর বীজগুলোকে শুয়ে শুয়ে বসাবেন। বীজের উপরে আবার দুই ইঞ্চির মতো মাটি দিয়ে দিবেন, নয়তো মাটির মধ্যেই বীজগুলোকে দু ইঞ্চি ডিপ ডিপ করে গেঁথে দিতে পারেন আর মাটির উপরটা হাত দিয়ে সমান করে দিতে পারেন। তো বীজগুলো যদি প্রত্যেকটা পরিণত হয়ে থাকে তাহলে এরকম সুন্দর পরিবেশে বা এরকম সুন্দর মাটি বা জলের মধ্যে এই বীজগুলো থেকে প্রত্যেকটা বীজ থেকে চারা হবেই হবে। তো একটা টবের মধ্যে বীজ রোপণ করে বীজগুলোকে হালকা মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেছে। এবার একই রকমভাবে অন্য টবেও বীজ রোপণ করতে হবে। তো পুনরায় ঢেকে দেওয়ার জন্য কিছুটা মাটি সরিয়ে রাখা হলো। তারপর আগের মতো করেই বীজগুলোকে ছড়িয়ে দিয়ে হালকা মাটি দিয়ে ঢেকে দিতে হবে। দুটো টবের মধ্যে বীজগুলো বোনা হয়ে গেল। এবার পর্যাপ্ত জল দিতে হবে। মাটিগুলো যেহেতু শুকনো, তো যতক্ষণ না টবের পুরো মাটি ভিজে যায় ততক্ষণ কিন্তু জল দিতে হবে। তো ধাপে ধাপে জল দিতে হবে। একবার জল দিলে সেই মাটিটা একদম নিচ পর্যন্ত টেনে নিলে তারপরে আবার জল দিতে হবে। এইভাবে করে করে টবের পুরো মাটি ভিজিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এগুলো ছায়ের মধ্যে রাখিনি, সরাসরি রোদের মধ্যে রেখে দিয়েছিলাম। তো জল শুকিয়ে গেলে হালকা হালকা জল দিয়েছি। তবে এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা শেফালি ফুলের বা শিউলি ফুলের বীজ বুনে দেখতে পারেন, প্রত্যেকটা বীজ থেকে দুটো করে চারা হবে।
না না দাও।
আর আপনারা পাত্রটাকে ছোট নিতে পারেন বা আরেকটু চ্যাপ্টা ধরনের নিতে পারেন, কারণ এখানে তো আর গাছগুলোকে আমরা বড় করে তুলব না, জাস্ট এখানে আমরা চারাটা তৈরি করে তারপর আরেকটু বড় ধরনের টবে প্রতিস্থাপন করতে হবে। কারণ শেফালি ফুলের গাছ কিন্তু বিশাল বড় আকারের হয়, তো ডাল কেটে কাটিং করে বসালে এতটুকু ছোট টবে হয়তো ফুল হতে পারতো, কিন্তু এগুলো যেহেতু বীজ থেকে হবে তো গাছগুলো কিন্তু আরেকটু বড় হতে দিলে ফুলগুলো বেশ সুন্দর বা বেশি ফুল পাওয়া যেতে পারে। তো সেই জন্য আপনারা যদি বীজ থেকে চারা করেন তো আপনারা কোনো ট্রের মধ্যে করে নিতে পারেন, চারাগুলো করে নিয়ে তারপর আপনারা বড় টবে প্রতিস্থাপন করতে পারেন। তো দেখুন বন্ধুরা, অল্প দিনের মধ্যেই বীজগুলো ফেটে চারা বেরিয়ে যাচ্ছে।
তো এখানে একসাথে সবগুলো চারা বেরোয়নি, কিছু কিছু চারা ফেটে আগেই চারা বেরিয়ে গেছে, আর কিছু কিছু বীজ হালকাভাবে কিছুদিন পরে বেরোচ্ছে। তো প্রথম অবস্থায় যতগুলো চারা দেখেছিলেন, দেখুন সেগুলো একটু বড় হয়ে গেছে, তারপরে কিন্তু গোড়া থেকে আরও নতুনভাবে চারা বেরিয়ে আসছে। তো আমার এত চারার প্রয়োজন নেই, তো যেগুলো চারা বড় হতে থাকবে সেগুলো আমি তুলে নিতে থাকবো। এভাবে আস্তে করে করে যতগুলো বীজ বুনেছিলাম সবগুলো বীজ থেকেই চারা বেরিয়ে যাবে। তো আরও কিছুদিন পর গাছগুলো আরেকটু বড় হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি কিছু কিছু তারা চারা তুলেছি। আমি একটা টবে একটা করে গাছ রাখার চেষ্টা করব, আর গাছগুলোকে মাঝে মাঝেই পিঞ্চ করে দেব, তাহলে গাছগুলো খুব ঝোপালো হবে। যাই হোক, পরের যত্নটা আমি আপনাদের সাথে আবার পরেই না হয় শেয়ার করব। তো বন্ধুরা, গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো চারাগুলো এখন যে অবস্থায় আছে এই অবস্থায় এক একটা চারা সামান্য মাটি শুদ্ধ টব থেকে তুলে নিতে পারেন। কখনোই গাছগুলোকে টেনে তুলবেন না, তাহলে মাটিগুলো সরে গিয়ে শুধু শেকড় শুদ্ধ চারাটা বেরিয়ে আসবে। তাতে করে চারাটা পরবর্তীতে প্রতিস্থাপন করার পর হয়তো মরেও যেতে পারে। তো চারাগুলো এখনই তুলে নিয়ে টবে অথবা মাটিতে প্রতিস্থাপন করার খুব উপযুক্ত সময়। আমি এই দেখুন এই টবের মধ্যে একটা চারা আলাদা করেছি, যদিও এটা ছয় ইঞ্চির টব।
এইভাবে গাছ ঝিমিয়ে পড়বে না, যেহেতু সকালবেলায় প্রতিস্থাপন করেছিলাম সেই জন্য গাছটা এরকম ঝিমিয়ে পড়েছে।
তো এক একটা ছয় ইঞ্চির টবে একটি মাত্র চারা প্রতিস্থাপন করা যাবে, আর ছয় ইঞ্চির টবে চারাগুলোকে বেশি বড় হতে দেওয়া যাবে না।
এভাবে গাছ প্রতিস্থাপন করতে হয় আর গাছের কাটা করতে হয়, তোলা কাটিং করে দিতে হয় গাছটা। আর এটা ঝিমিয়ে পড়ে না, যেহেতু প্রতিস্থাপন করেছিলাম সেই জন্য।
দু ফিটের মতো লম্বা হলেই প্রত্যেকটা ডগায় ডগায় পিঞ্চ করে দিতে হবে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো করে দেয়।
শিউলি ফুলের যত ডগা থাকবে ডগার মাথায় মাথায় ফুল আসে, তো যত বেশি ডগা হবে তত বেশি ফুল পাবো, সেই জন্য প্রত্যেকটা ডগায় পিঞ্চ করে দিতে হবে।
তো আমার তো ঝর্ণা লেখা আছে খারাপ হয় সেরকম। শেয়ার করলাম।
আর যদি আপনারা আরও বেশি বড় টবে লাগান সেক্ষেত্রে চার ফিট লম্বা হতে দেবেন, তারপর পিঞ্চ করে দেবেন। তো বন্ধুরা, আপনারাও এভাবে শেফালি ফুলের বীজ বপন করে দেখুন, অবশ্যই চারা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকুন।